almarai সৌদি আরবের অন্যতম বিখ্যাত একটা কোম্পানি। রিসেন্টলি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ ছিল বাংলাদেশে এবং যারা অফার লেটার পেয়েছেন আজকে অনেকের মোফা হয়েছে। তো কিছু মোফা আলমারাইয়ের নাম হয়েছে, কিছু মোফা আরেকটা নামে আসছে। কেন এই নামটা আসলো এবং আপনাদের আসলে ঘাবড়ানোর বিষয় আছে কিনা, আলটিমেটলি কি আপনি সরাসরি আলমারাইতে পড়তেছেন নাকি কোনো ঝামেলা ফেস করতে পারেন, আমি আমার পয়েন্ট অফ ভিউগুলো ক্লিয়ার করব। আশা করি যারা আলমারাইতে অফার লেটার পেয়েছেন এবং আজকে মোফা হয়েছে আপনাদের অনেক বেশি কাজে লাগবে। প্লাস যারা ভবিষ্যতে almarai কোম্পানিতে যাবেন আপনাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। আমি অনুরোধ করব ভিডিওটা প্লিজ শেষ অবধি দেখবেন, বুঝবেন, দেন হচ্ছে আপনার ওপিনিয়নটা দিবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমি প্রথমে আপনাদেরকে একটু ডকুমেন্টস দেখাচ্ছি। বিফোর that, যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যারা এখনও করেন নাই, যদি ভালো লাগে please do subscribe our channel. আমরা কিন্তু একজন সম্মানিত প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো। যেটা করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটাকে একটু ফলো দিবেন। আমি প্রথমে অফার লেটার দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের সুরজ মিয়া ভাইয়ের অফার লেটারটা, I guess এখন দেখতে পাচ্ছেন। এটা কিন্তু স্পেসিফিক almarai উল্লেখ করা আছে, almarai company এখানে উল্লেখ করে ওনাকে অফার লেটারটা দেওয়া হয়েছে বা উনি পেয়েছে। আমরা এটা অফার লেটার পেয়েছিলাম তেরো তিন দুই হাজার পঁচিশে, আজকে হচ্ছে বিশ চার, এক মাসের একটু বেশি হয়েছে। আলহামদুলিল্লাহ সুরজ ভাই একবারই মেডিকেলে ফিট হয়েছিল। আমরা ওনার মোফাটা আপনাদেরকে দেখাচ্ছি, দেন কেন কী নামে মোফা হয়েছে এবং সর্বশেষ স্ট্যাটাস কি, আপনাদেরকে সবগুলো তথ্যই বলবো। almarai huge huge ভালো একটা কোম্পানি ভাই, one of the best company in Saudi Arabia আমার দেখা মতে। যাদের আজকে মোফা হয়েছে আপনাদেরকে কংগ্রাচুলেশন, আপনারা ওয়ান অফ the best কোম্পানির ভিসা পেতে যাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ আমি মনে করি যে আপনারা যে এজেন্সির মাধ্যমে যান ওনাদেরকে একটা thank you দিয়েন যে ভাই এত ভালো একটা কোম্পানিতে পাঠানোর জন্য ধন্যবাদ। অবশ্যই আপনাদেরও যোগ্যতা আছে, আপনার যোগ্যতা না থাকলে এজেন্সি জোর করে তো আপনার ভিসা করতে পারে না। আপনার যোগ্যতা প্লাস এজেন্সির সম্মিলিত প্রচেষ্টা বা সমন্বিত উদ্যোগের কারণে আপনি হয়তো ভিসাটা পেয়েছেন। তারপর আমি বলবো যে এজেন্সি আপনাকে পাঠাচ্ছে ওনাকে একটা thank you দিয়ে দিবেন। আর আমি তো শুরু থেকে একটা thank you দিব, because হচ্ছে যে উনি ভরসা করে আমার কাছে আসছিল, তো ভালো একটা কোম্পানিতে পাঠাইতে পারতেছি, এইটা আমার জন্য অনেক বড় একটা বিষয়। যেহেতু মোফা হয়ে গেছে, আপনাদের ভিসাও হয়ে যাবে। সুরজ ভাইয়ের পিসি আছে, হয়তো নেক্সট উইক আমরা ফিঙ্গারটা করাই ফেলবো। আমি আপনাদেরকে মোফাটাকে চেক করে দেখাচ্ছি, একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। আর একবার বলতেছি, যারা এখনও সাবস্ক্রাইব করেন না please do subscribe our channel. আমরা কিন্তু একজন প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশে বাইরে পাঠাবো। যারা আমাদের ফেসবুক পেজটা এখনও ফলো দিয়ে রাখেন নাই প্লিজ একটু ফলো দিয়ে দিবেন। টি গোল, যেই নামে আপনি আমাকে ইউটিউবে দেখতেছেন সেম নামে আমাদের একটা ফেসবুক পেজ আছে, অনেক হয়তো ভিডিওটা ফেসবুক পেজ থেকেও দেখবেন। এই দেখেন সুরজ মিয়া ভাইয়ের মোফা, ওনার হচ্ছে বিশ তারিখ, মানে আজকেই মোফা হয়েছে, আজকে অনেকের মোফা হয়েছে। এখন এখানে স্পন্সর নেম কি আসছে এবং অকুপেশনটা দেখেন। প্রথমত হচ্ছে অকুপেশন হচ্ছে ফার্ম ওয়ার্কার। সুরজ মিয়া ভাইয়ের আমাদের কাজ ছিল হলো স্কিল্ড অপারেটর টু পোলট্রি সেকশনে, সেকশন কিন্তু উল্লেখ করা আছে, ডিভিশন পোলট্রি। আলমারির অফার লেটার সব উল্লেখ করা থাকে, ডিভিশন হচ্ছে পোলট্রি। পয়েন্টগুলো একটু ক্লিয়ারলি বুঝবেন please. Skilled operator two grade হচ্ছে ফোর, স্যালারি এক হাজার বাহাত্তর বেসিক, চারশো রিয়াল হচ্ছে ফুড বাবদ, থাকা কোম্পানি দিবে ট্রান্সপোর্টেশন কোম্পানি। এবার ওনার স্কিল্ড অপারেটর টু সেকশন হচ্ছে পোলট্রি ফার্ম ওয়ার্কার, অকুপেশন মিলে গেল, প্রবলেম সলভ, ঠিক আছে। এইবার আসেন এখানে স্পন্সরে হাইল এগ্রিকালচারাল ডেভেলপমেন্ট কোম্পানি আসছে, আলমারাই আসে নাই। এখন এই শোটা কেন হইলো? আপনি এই কোম্পানির নামটা কপি করেন, একটু গুগলে সার্চ দেন, Hail agricultural company Saudi Arabia. দেখেন এখানে কয়েকটা অপশন আসছে। এইবার নিচে দেখেন এই যে আলমারাইয়ের একটা ওয়েবসাইট আসছে কিন্তু, almarai dot com. হ্যাঁ দেখেন food factories expansion new opening in Hail Hail Almarai. Hail হচ্ছে সৌদি আরবের একটা ডিস্ট্রিক্টের নাম সম্ভবত, আমি যতটুকু জানি। দেখেন এই লেখাটাতে ক্লিক করলে কিন্তু আপনাকে সরাসরি আলমারাইয়ের ওয়েবসাইটে নিয়ে আসছে। সো ভয় পাওয়ার কিছু নাই। আমার তো মাত্র একজনের হচ্ছে ইন্টারভিউতে টিকছে, বাট বাংলাদেশে ধরেন আজকে অনেকেরই অফার লেটার, মানে অফার লেটার আগে আসছিল, আজকে অনেকের মোফা হয়েছে। তো এই সব লোক তো আর আমার না, আমার একজন, আমি আবার ক্লিয়ার করি, বাট বিভিন্ন এজেন্সির লোক আছে। তো আমি বলবো যাদের আজকে মোফা ইস্যু হয়েছে আপনারা প্লিজ ভয় পাবেন না, আপনারা আলটিমেটলি almarai কোম্পানিতে যাচ্ছেন। বাংলাদেশের এখন অবধি আমি যতটুকু জানি আমার ক্ষুদ্র জ্ঞানে একটাই মাত্র এজেন্সি যারা এই ভিসাগুলো প্রসেসিং করতেছে, মাদার কোম্পানি। আমিও তাদের মাধ্যমে করতেছি ভাই, আমার আলমারার মতো তো বড় কোম্পানির ভিসা কেনার মতো কোনো সামর্থ্য নাই। আমি স্টুডেন্ট মানুষ, পড়াশোনা করি, পাশাপাশি এই কাজগুলো করি। আমি আপনাদের এই পয়েন্টে ছিলাম, দেখেন Prince of Hail increases two food factories for the Almarai company in Hail. এই হচ্ছে সেই ডিটেলস, আপনারা এটা একটু গুগলে গিয়ে পড়ে নেবেন। এটা নিয়ে আমি আসলে বিশাল এক রচনা লিখতে চাই না, বলতে চাই না, সময় নষ্ট হবে। আমার যেইটা মেইন মেসেজ, মোফাতে sponsor name Hail agricultural development দেখে ভয় পাবেন না। আরেকবার বলতেছি, আপনি যে এজেন্সির মাধ্যমেই যান বা যেই ব্যক্তির মাধ্যমে যান, যদি আপনি তিনটা ফ্যাক্টর একটু মাথায় রাখেন, একদম স্পষ্ট ক্লিয়ার করি, এই তিনটা ফ্যাক্টর যদি আপনার মিলে যায় তাইলে you can go ভাই, কোনো প্রবলেম নাই। নাম্বার ওয়ান, আপনি ডেলিগেট করতে কি ইন্টারভিউ দিচ্ছেন, ওকে। নাম্বার টু, আপনার অফার লেটার আসছে এবং সেটা আপনাকে দেখাইছে বা দিচ্ছে, আপনি সিগনেচার করে দিচ্ছেন, offer letter done. Number three হচ্ছে এই যে আপনার প্রফেশন দেখেন, এখানে কিন্তু প্রফেশনটা আপনার যে দক্ষতা সেখানে ফার্ম ওয়ার্কার আসছে এবং আপনার কাছে বৈধ অফার লেটার থাকলে আপনি আলটিমেটলি almarai কোম্পানিতে ডিউটি পাচ্ছেন। এটা আলমারাইয়ের একটা শাখা। তো এটা নিয়ে প্যানিক হওয়ার কিছু নাই, মানে ধৈর্য হারা হয়েন না। এত ভালো কোম্পানিতে টিকছেন, এমন যদি কেউ হয়ে যায় যে ভাই আলমারাইতে ইন্টারভিউতে টিকছেন, ডেলিগেট করতে ইন্টারভিউ দিয়ে পাশ করছেন, এরপর অফার লেটার পাইছেন, কিন্তু এই স্পন্সর নামের ভয়ের কারণে আপনি যান নাই, তাহলে কিন্তু আলটিমেটলি আপনি লস করবেন। আমি আরেকবার বলি, আপনি লস করবেন, নো ম্যাটার আপনি কোন এজেন্সির মাধ্যমে যাচ্ছেন, কার মাধ্যমে যাচ্ছেন। সবার প্রতি অবশ্যই দোয়া এবং ভালোবাসা। অনেকেই আছেন যারা এই প্রফেশনে যুক্ত আছেন, তো যদি ওনারা অথেন্টিক হয় অবশ্যই আপনাকে ইন্টারভিউ করাইছে এবং আপনি অফার লেটার পেয়েছেন। সুতরাং আমি যাই যেই ভাইয়েরা যাবেন, মানে যারা স্কিল অপারেটর বা ফ্যাক্টরি ওয়ার্কার, ফার্ম অপারেটর টিকছেন, আমি বলবো এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। It's part of Almarai, Almarai basically. হ্যাঁ, যেহেতু আপনার অফার লেটার আসছে এবং আপনি এয়ারপোর্টে নামার পরে দেখবেন যে আপনাকে রিসিভ করতে আলমারার গাড়ি আসছে, তখন আপনার কনফিউশন দূর হয়ে যাবে। মানে আপনি নামার এয়ারপোর্টে ল্যান্ড করার পরে ক্যাম্পে পৌঁছানোর মধ্যে ধরেন চব্বিশ ঘন্টার মধ্যে আপনি সব কিছু ক্লিয়ার হয়ে যাবে যে ভাই আলটিমেটলি আমি আলমারাইতে এসেছি, আলমারাইয়ের ক্যাম্পে এসেছি, হেড অফিস আপনাকে নিবে, সব প্রসেসিং শেষ করে আপনাকে ডিউটি দিয়ে দেবেন। স্যালারি আপনি যেদিন থেকে সৌদি আরবে পৌঁছাবেন ওই দিন থেকে কাউন্ট হয়ে যাবে, প্যারা খাওয়ার কিছু নাই। আলমারাইয়ের স্যালারি, থাকা, খাবার, পরিবেশ এগুলো নিয়ে কোনো কনফিউশন নেই। আমাদের মহিউদ্দিন ভাইকে আমরা পাঠাইছিলাম, আলহামদুলিল্লাহ। শরীফ ভাইয়েরটা আলহামদুলিল্লাহ আজকে মোফা হয়েছে। সো ওভারঅল আলমারার মতো বড় কোম্পানিতে লোক পাঠাইতে পারলে দিন শেষে অনেক ভালো লাগে, যে সব কোম্পানিতে পাঠাইতে পারলেই ভালো লাগে, বাট এটা একটু বেশি ভালো লাগে যে এত বড় একটা কোম্পানিতে আমার মতো একজন ক্ষুদ্র মানুষ লোক পাঠাইতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অবশ্যই আলহামদুলিল্লাহ। সো যেইটা মেইনলি মেসেজ, আলমারাইয়ের মোফা শুরু হয়েছে, আজকে মোফা আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। নেক্সট উইকে ফিঙ্গার হলে তার পরের সপ্তাহে হয়তো আমরা ভিসাটা পেতে পারি। আশা করতেছি খুব শীঘ্রই ভিসাও পেয়ে যাবো almarai কোম্পানির। এবং যাদের অফার লেটার পেন্ডিং আছে আপনারা আপনার এজেন্সির সাথে কন্ট্যাক্ট করেন। যাদের পেন্ডিং আছে আশা করতেছি আপনারাও পেয়ে যাবেন, যদি সঠিক ওয়েতে আপনার ইন্টারভিউ হয়ে থাকে, সঠিক ব্যক্তি বা সঠিক প্রতিষ্ঠানের মাধ্যমে, I guess আপনারা মোফা পাবেন, ভিসা পাবেন, বেসিক্যালি অফার লেটার পাবেন। আজকের এই কন্টেন্টটার বেসিক উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে বিভিন্ন এজেন্সি, বিভিন্ন ব্যক্তি আলমারাইতে ইন্টারভিউ করাইছেন প্যাসেঞ্জারদেরকে, বা আমাদের বিভিন্ন সাবস্ক্রাইবার ভাইয়া বলেন বা সম্মানিত প্রবাসী যোদ্ধা বলেন, রেমিটেন্স যোদ্ধা বলেন, যারা ইন্টারভিউ দিয়েছেন almarai কোম্পানিতে এবং অফার লেটার পেয়েছেন, মেডিকেল অফার লেটার পাবে যারা মেডিকেল করছেন, আজকে আপনারা চেক দেন ম্যাক্সিমাম মানুষের মোফা হয়ে গেছে, বা বাদ বাকি থাকলে কাল পরশুর মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। যাদের অফার লেটার পেন্ডিং আছে আপনারাও আশা করি পাবেন। যাদের স্পন্সর নেম হেইল এগ্রিকালচারাল আসছে, এটা নিয়ে ভয় পায়েন না, এটা কিন্তু ডিরেক্ট কোম্পানি almarai। হ্যাঁ, এটা নিয়ে যেন কোনো কনফিউশন ক্রিয়েট না হয়, এই জন্য আমি আমার এই জায়গা থেকে ভিডিওটা ক্লিয়ারলি বলে দিলাম। I hope আপনারা আমার পয়েন্টটা বুঝতে পারছেন। আপনারা চাইলে আমাদের অফিসে আসতে পারেন, ফায়াজ ইন্টারন্যাশনাল, এইচ সেভেন্টি নাইন, পঞ্চমতলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। যারা আমাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি বিশেষ বিশেষ কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আমরা একজন প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো, যেটা করতে হবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি হয়তো সবার কমেন্টসে রিপ্লাই করতে পারি না, because আমার স্টাডি থাকে, দেখেন যে টেবিলে রুটির এখনও নিয়ে ঘুরতেছি। আর যেহেতু আমার নিজের সব কাজ নিজের করতে হয়, এই ভিডিও শেষ করে আমার হচ্ছে এডিট করে পড়তে বসতে হবে, রাতে রান্না করতে হবে, খাইতে হবে, ঘুমাইতে হবে, সকালে আবার অফিস করতে হবে। সো আমার লাইফটা কাইন্ড অফ রোবটের মতো চলতেছে আলহামদুলিল্লাহ। চেষ্টা করতেছি দেখি লাইফে কিছু করা যায় কিনা। আমার জন্য দোয়া রাখবেন, আর আপনাদের জন্য অবশ্যই অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। ভালো থাকবেন সকালে, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।